সর্বকালের সেরা 10 জন প্লেয়ারের নাম প্রকাশিত হয়েছে, আর এই তালিকা প্রকাশ হওয়ার পর থেকেই ফুটবল বিশ্বে শুরু হয়েছে তুমুল আলোচনা, বিতর্ক আর উত্তেজনা। কারণ এখানে কেবল নাম নেই, এখানে আছে ইতিহাস, আছে আবেগ, আছে এমন কিছু খেলোয়াড় যাদের পায়ের ছোঁয়ায় বদলে গেছে ফুটবলের ভাগ্য। এই তালিকায় কেউ রাজা, কেউ জাদুকর, কেউ আবার অক্লান্ত যোদ্ধা। সময় বদলেছে, যুগ বদলেছে, কিন্তু তাদের প্রভাব আজও অমলিন। আজকের এই ভিডিওতে আমরা যাব 10 নম্বর থেকে 1 নম্বরে। দেখব কারা জায়গা করে নিয়েছেন ফুটবলের সর্বকালের সেরা 10 জন প্লেয়ারের তালিকায়। শেষ পর্যন্ত দেখো, কারণ 1 নম্বর নামটা তোমার ভাবনার সাথেও মিলতে পারে। 10, মিশেল প্লাতিনি, ফ্রান্স। ফ্রান্সের এই মিডফিল্ডার শুধু গোল করতেন না, পুরো খেলাটাকে নিয়ন্ত্রণ করতেন। তিনবারের ব্যালন ডিওর জয়ী প্লাতিনি ছিলেন এমন একজন খেলোয়াড় যিনি বল পায়ে থাকলে সময় থেমে যেত। তার ফ্রি কিক, তার পাসিং, তার মাঠে নেতৃত্ব সবকিছুই তাকে ইতিহাসের পাতায় আলাদা জায়গা দিয়েছে। 9, Alfred Di Stefano, Argentina, Spain. Di Stefano ছিলেন আধুনিক ফুটবলের আগের যুগের কমপ্লিট ফুটবলার। রিয়াল মাদ্রিদকে ইউরোপের রাজা বানানোর পেছনে সবচেয়ে বড় নাম ছিল তিনি। ফরওয়ার্ড হয়েও ডিফেন্সে নেমে আসা, মাঝমাঠে খেলানো সবই করতেন একাই। আজকের দিনে যাকে অলরাউন্ড প্লেয়ার বলা হয়, সেই ধারণার জন্ম দিয়েছেন ডি স্টিফানো। 8, Ronaldo Nazario, Brazil. ব্রাজিলের রোনাল্ডো মানেই গতি, শক্তি আর গোলের বিস্ফোরণ। ইনজুরি না থাকলে হয়তো গোট বিতর্কটাই অন্যরকম হতো। দুবারের বিশ্বকাপ জয়ী এই স্ট্রাইকার যেভাবে ডিফেন্ডারদের ছিটকে ফেলতেন, সেটা ছিল চোখের পলকে। গোল করার জন্য জায়গা লাগত না, রোনাল্ডো নিজেই জায়গা বানাতেন। 7, ফ্রান্স বেকেনবাওয়ার, জার্মানি। জার্মানির ডিফেন্ডার হয়েও যিনি খেলাটার রূপ বদলে দিয়েছেন, তিনি বেকেনবাওয়ার। লিবেরো পজিশনকে জনপ্রিয় করেছেন এই জার্মান লিজেন্ড। বিশ্বকাপ জিতেছেন খেলোয়াড় হিসাবে, আবার কোচ হিসেবেও। নেতৃত্ব, বুদ্ধিমত্তা আর ঠান্ডা মাথার প্রতীক ছিলেন তিনি। 6, জিনেদিন জিদান, ফ্রান্স। ফ্রান্সে জিদান মানেই এলিগেন্স। বল যেন তার পায়ের সঙ্গে লেগে থাকত। বড় ম্যাচের খেলোয়াড় বলতে যা বোঝায়, জিদান ছিলেন তার নিখুঁত উদাহরণ। বিশ্বকাপ ফাইনাল, চ্যাম্পিয়ন্স লিগ ফাইনাল, সব জায়গায় নিজের ছাপ রেখেছেন। মাঠে তার শান্ত মুখ, কিন্তু পায়ে আগুন। 5, ইয়োহান ক্রুইফ, নেদারল্যান্ডস। নেদারল্যান্ডসের ক্রুইফ ছিলেন শুধু খেলোয়াড় নন, তিনি ছিলেন ফুটবল দর্শনের জন্মদাতা। টোটাল ফুটবল নামের ধারণা পুরো খেলাটাকে বদলে দিয়েছে। মাঠে যেমন ছিলেন জাদুকর, কোচ হিসেবেও তেমনই বিপ্লবী। আজকের বার্সেলোনার ডিএনএতে ক্রুইফের ছায়া স্পষ্ট। 4, ক্রিস্টিয়ানো রোনালদো, পর্তুগাল। পর্তুগালের হার না মানার আরেক নাম ক্রিস্টিয়ানো রোনালদো। নিজেকে নিজে তৈরি করা একজন সুপারস্টার। গোল, ফিটনেস, ডেডিকেশন সব কিছুতে তিনি অনন্য। পাঁচবারের ব্যালন ডিওর জয়ী রোনাল্ডো প্রমাণ করেছেন, কঠোর পরিশ্রম দিয়ে ইতিহাস লেখা যায়।
3, Diego Maradona, Argentina. আর্জেন্টিনার ম্যারাডোনা ছিলেন আবেগ। 1986 বিশ্বকাপে একাই আর্জেন্টিনাকে চ্যাম্পিয়ন বানিয়েছেন। Hand of god R goal of the century, এক ম্যাচেই ফুটবল ইতিহাস বদলে দিয়েছেন ডিয়েগো। ছোট শরীর, কিন্তু বিশাল প্রতিভা। ম্যারাডোনা মানেই জাদু। 2, পেলে, ব্রাজিল। ব্রাজিলের ফুটবলের রাজা। মাত্র 17 বছর বয়সে বিশ্বকাপ জেতা থেকে শুরু করে তিনবার বিশ্বকাপ জয়, এই রেকর্ড আজও অটুট। গোল করার সহজাত ক্ষমতা আর হাসি মুখে খেলা, পেলে ছিলেন ফুটবলের প্রথম বৈশ্বিক সুপারস্টার। 1, Lionel Messi, Argentina. আর্জেন্টিনার আর সর্বকালের সেরা লিওনেল মেসি। প্রতিভা, ধারণাকতা আর বিনয় সব একসাথে। ব্যালন ডি'অর, গোল, অ্যাসিস্ট, বিশ্বকাপ সবই জিতেছেন। বল পায়ে থাকলে অসম্ভব শব্দটাই হারিয়ে যায়। অনেকের কাছে তিনি শুধু সেরা নন, তিনি ফুটবল নিজেই। এই ছিল সেই 10টি নাম যাদের ছাড়া ফুটবল ইতিহাস কল্পনাই করা যায় না। এরা শুধু ম্যাচ জেতেনি, এরা তৈরি করেছে মুহূর্ত।